বাড়িতে প্রচণ্ড গরম, থাকাই যাচ্ছে না, তো ভাবলাম গাছের নিচে গিয়ে একটু বসি। গাছের নিচে বসবো ভাবলাম আপনাদের সামনে একটা ছোটোখাটো রেসিপিও শেয়ার করি। যা কিছু খাচ্ছি মনে হচ্ছে ভালো লাগছে না, গলাটা মনে হচ্ছে শুকিয়ে আসছে। তা ভাবছি আজকে ঠান্ডা ঠান্ডা একটু lassi করি, যাতে মনও ভরে আর প্রাণটাও ঠান্ডা হয়। তাই আমি করে নেবো এখন ঠান্ডা ঠান্ডা lassi. আর lassi করব, লস্যির জন্য আমার লাগবে দই। তো আমার একটু বেশি পরিমাণে দই লাগবে, তাই রাত্রেবেলা দই জমিয়ে রেখেছিলাম। আর দইয়ের ভিডিওটা যদি আপনারা দেখতে চান টক দই কিভাবে বানায়, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের দেখানোর। দেখুন দইটা, এই দেখুন কি সুন্দর একদম জমেছে। এটা কিন্তু একদম ঘরে পাতা দই। যেহেতু আমি মিষ্টি lassi করব, তার জন্য দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি এক হাঁড়ি দই নিয়েছিলাম আর তিন চামচ চিনি দিলাম। আর স্বাদের জন্য দিয়ে দিচ্ছি বিট লবণ। বিট লবণটা দিলে খেতে ভীষণ ভালো হয়। আপনারা lassi বাদ দিয়েও যদি ভাবেন যে ভাতের সাথে একটু দই খাবো, তো তখনকার সামান্য একটু বিট লবণ দিয়ে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগে। এখন লস্যিটার মধ্যে সামান্য একটু ঠান্ডা জল মিশিয়ে নেব। আর কারণ লস্যিটা আমি খুব একটা ঘন করব না, একটু পাতলা টাইপেরই করব। গরমের দিনে বেশি ঘন লস্যিটা খাওয়া কিন্তু ভালো না, কারণ প্রচণ্ড গরম পড়েছে। তাই আমি একটু ঠান্ডা জল দিয়ে দিচ্ছি। লস্যিতে দিয়ে দিচ্ছি আমি এক ঠিপি কেওড়া জল। আর এই কেওড়া জলটা না দিলে দোকানের মতন ফ্লেভারই আসবে না। এখন আমি ভালো করে মিশিয়ে নেব। আমি সব উপাদানগুলোকে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। আমি কয়েকটা বরফের টুকরো দিয়ে দিচ্ছি। আমি প্রথমেই বলেছিলাম ভিডিও যে ঠান্ডা ঠান্ডা কিছু খাওয়ার জন্য, তার জন্যই কিন্তু আমি বরফের টুকরো দিয়ে আরও বেশি ঠান্ডা করে নিচ্ছি। আর লস্যিটা সাধারণত ঠান্ডা হলেই ভীষণ ভালো লাগে। আর একটু বরফটা মিশিয়ে নেব। আমি এখানে চারটা গ্লাস নিয়েছি, এখন গ্লাসের মধ্যে ঢেলে নেব। আমি এখন সমস্ত গ্লাসে লস্যিটা ঢেলে নেব। আমি ওপর দিয়ে এখন একটু দইয়ের সরগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেল আমার দই lassi. খেয়ে দেখো কেমন হয়েছে ঠান্ডা ঠান্ডা দই lassi.
সেই ঠান্ডা লাগছে।
আমি কি
খুব সুন্দর হয়েছে। কোথাও ঘুরতে গেলে কিন্তু রাস্তার পাশে যে সমস্ত লস্যিগুলো বিক্রি করে একদম অনেকটা সেরকমই হয়েছে না, দারুণ লাগছে একদম। মানে ঠান্ডাটা তো লাগছেই, গরমের দিনে ঠান্ডার কোনো কিছু তৈরি করলে বাড়িতে খেতে খুব ভালোই লাগে, মনটাও খুব ভালো লাগে। তো লস্যিটা একদম খুব সুন্দর হয়েছে। কেওড়া জলের হালকা একটা ফ্লেভার আসছে, টক টক ভাব, মিষ্টি মিষ্টি, একদম সব মেশানো। এই সমস্ত মানে শরবতই বলবো, যে দইয়ের শরবত, কেউ কেউ লস্যিও বলছে। তো খেতে খুব মজা, এটা খেলে একদম চাঙ্গা হয়ে যাবে মন, শরীরে একটা এনার্জি ফিল করবে। তো বন্ধুরা আপনারাও বাড়িতে এরকম তৈরি করে খান, গরমের দিনে রোদ্রে কম বেরোন, আর যদি বাড়িতে সম্ভব হয় তাহলে এই লস্যিগুলো বাড়িতে বানিয়ে অবশ্যই খান। যেভাবে বানালো প্রথম থেকে লাস্ট পর্যন্ত সেভাবে বানাবেন, দেখবেন একদম পারফেক্ট হয়ে যাবে। তখন আর ওই রাস্তাঘাটে দোকানে গিয়ে পঞ্চাশ টাকা দিয়ে এই সমস্ত lassi কেনার থেকে মনে হয় বাড়িতে কেনাটাই, বাড়িতে তৈরি করাটাই খুব ভালো। তো বাড়িতে খেলে পারে সবাই মিলে একসাথে খাওয়ার একটা মজাই আলাদা। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রৌদ্রতে দেখে শুনে চলাফেরা করবেন। আসুন আমরা এনজয় করি lassi, নাকি? চলো খাও।
আর বাড়িতে বানানো জিনিস শরীরের পক্ষেও খুব উপকার, তাই অবশ্যই বাড়িতে বানিয়েই খান। আর বললোই সাবধানে থাকবেন সবাই। আর দেখতে পাচ্ছেন পরিবেশটা, মানে গাছের ছাওয়া এত সুন্দর আর দারুণ হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে এখানেই থেকে যায়, সেই লাগলো।
দারুণ।
আর মনে হচ্ছে প্রাণটাই ঠান্ডা ঠান্ডা হয়ে গেল।
দারুণ।